নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। আজ আমার সাথে একজন মানুষ রয়েছেন যিনি বাংলা এবং ইংরেজি দুটি ভাষাতেই সাবলীলভাবে লিখে যাচ্ছেন। তিনি বিজ্ঞানের ছাত্র। আজ তার কাছ থেকে জেনে নেব তার জীবনের কিছু কথা। আচ্ছা নাজমুজবাবু, আপনি বিজ্ঞান কতদিন ধরে পড়াশোনা করছেন?
আমার যে বিজ্ঞান যে ব্যাপারটা যে আসলো আমার মনে, সেটা আমার শান্তনু স্যার নামে একজন শিক্ষক ছিলেন পদার্থবিজ্ঞানের, ওনার কাছ থেকেই পদার্থবিদ্যার প্রতি একটা আসক্তি সেটা জন্মায়। তারপর কালক্রমে আমি বিভিন্ন মানুষের সাথে সাক্ষাৎ হয় এবং বিশেষ করে আমার বন্ধু কৌশিক এবং আমার যে ঠাকুরদা বা আমরা যাকে নানা বলি, ওনার ইসলামিক যে শিক্ষাটা, তার মধ্যে কোথাও না কোথাও আমি একটা বিজ্ঞানের আভাস পেয়েছিলাম। তো ইনডাইরেক্টলি কোরান আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছিল এই সমস্ত লুকিয়ে থাকা রহস্যগুলোকে উন্মোচন করতে।
এই বিজ্ঞানের প্রতি আকর্ষণটা কি ছোটোবেলা থেকেই?
আগে না, বিজ্ঞানের প্রতি ছোটোবেলা থেকে একদমই নয়। আমার প্রথম যে বিজ্ঞানের প্রতি আসক্তি সেটা জন্মেছিল দু হাজার ষোলো সালে। তখন ম্যাথামেটিক্সের প্রতি আমার একটা ভালোবাসা, একটা সখ্যতা জন্মালো। তারপর আমি ভাবলাম যে না, আমি আইডিয়াগুলোকে খুব ম্যাথামেটিক্যালি কানেক্ট করতে পারছি, যেটা একটা খুব একটা গুরুত্বপূর্ণ এবং ফান্ডামেন্টাল স্কিল, যেটা আমি খুব অল্প বয়সের মধ্যে আমি পেয়েছিলাম। তো সেক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা রয়েছে।
আজ আপনার যে বইটা প্রকাশিত হলো নির্বাণ বুকসের তরফ থেকে, এই বইটা সম্পর্কে কিছু বলবেন?
এই বইটা অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে কনস্টিলেশিও, কিন্তু এটা একটা ল্যাটিন শব্দ। এর অ্যাকচুয়ালি অর্থটা হলো কনস্টিলেশন। আমাদের যেমন পৃথিবীর মানচিত্র, যেমন দেশ, সংস্কৃতি, ভৌগোলিক অবস্থা, জাতি, এই সমস্ত কিছুর একটা ধারণা দেয়, ঠিক কনস্টিলেশিও আমাদের আকাশে অষ্টাশিটার মতো ক্যারেক্টার দেখিয়েছে, যেগুলো মিথিক্যাল ক্যারেক্টার, এবং এই মিথিক্যাল ক্যারেক্টারগুলোর পেছনের যে রহস্যটা সেটা এই বইয়ে রয়েছে। তো সেই সময় মানুষ যখন প্রথম এই উপরের বা আসমানি জগতের এই সমস্ত যে ব্যাপারগুলো তারা দেখেছিল, তারা ভেবেছিল কি যে কোথাও না কোথাও পৃথিবীর সঙ্গে এর একটা কানেকশান রয়েছে, কারণ একটা বিশেষ সময়ে একটা কনস্টিলেশনের আগমন যেমন হতো তেমনি তার গমনও হতো, এবং সেক্ষেত্রে পৃথিবীতে তার কী ধরনের পরিবর্তন আসতে পারে সেই পরিবর্তনগুলো তারা খুব ভালোভাবে অবজার্ভ করেছিল। যেমন কখন ফসল ফলাতে হবে, কখন বন্যজন্তু দলেরা দিক পরিবর্তন করবে, কখন বৃষ্টি আসবে, কোন সময়টা আমাদের প্রজনন খাদ্য এই সময়ের পক্ষে ভালো। তো এই সিমিলারিটিটা তারা খুঁজে পেয়েছিল। কিন্তু এগুলো ছিল একটা উপকথা। অ্যাকচুয়াল যে ব্যাপারটা সেটা হচ্ছে বর্তমানে কনস্টিলেশন হয়ে দাঁড়িয়েছে আমাদের অ্যাস্ট্রোনমি বা অ্যাস্ট্রোফিজিক্সের সবথেকে অন্যতম কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক, যার দ্বারা আমরা নির্দিষ্ট আকাশের তারাকে খুব ভালোভাবে শনাক্ত করতে পারি এবং তার বিভিন্ন রকমের ক্যারেক্টার, যেমন তার ভর কত, তার উজ্জ্বলতা বা লুমিনোসিটি কত, সেটা আমাদের থেকে কত ডিগ্রি কৌণিক সরণে চলছে, সেটা আমাদের থেকে কতটা দূরে রয়েছে, তার সাইজ কত, এইসব বিষয়ে আমরা অনেক গভীর তথ্য পেতে পারি, যেটা অ্যাস্ট্রোফিজিক্সের মেইন বেস।
এই যে বইটা আজকে প্রকাশ হচ্ছে, এটা তো আপনার দ্বিতীয় বই। প্রথম বইটা কী ছিল এবং কোন বিষয়ে লেখা ছিল?
আগে আমার প্রথম বইটা ছিল ব্ল্যাক হোল সম্পর্কে। ব্ল্যাক হোল অ্যাকচুয়ালি খুব হাইলি ডেন্স এবং ইনফাইনাইট গ্র্যাভিটি সম্পন্ন একটা অবজেক্ট, এবং এর যে ডাইনামিক্স, এর যে প্রপার্টিগুলো সেখানে ম্যাথামেটিক্যালি ব্যাখ্যা করা হয়েছে। কিছুটা ম্যাথামেটিক্স আছে, বেশিরভাগটাই ডেসক্রিপটিভ টাইপের আর কি। তো সেখানে বিভিন্ন ব্ল্যাক হোল, যেমন আমাদের গ্যালাক্সি, মিল্কি ওয়ে গ্যালাক্সির একদম সেন্টারে যে ব্ল্যাক হোলটা রয়েছে তার নাম হলো স্যাজিটারিয়াস এ স্টার। এটা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, মানে এর গ্র্যাভিটি আমাদের পৃথিবীর গ্র্যাভিটি থেকে বিলিয়ন বিলিয়ন টাইমস স্ট্রঙ্গার। তো সেই সমস্ত ব্যাপারগুলো আছে, যেমন টাইম ডাইলেশনের ব্যাপারগুলো, তারপর অনেক ফান্ডামেন্টাল কোশ্চেন, যেমন হচ্ছে টাইমের উৎপত্তি হলো কিভাবে, আমাদের এই এভলিউশন চলছে কিভাবে, তার সাথে সাথে রয়েছে ব্ল্যাক হোলের বিভিন্ন রকমের ডেফিনেশন, যেটা বিভিন্ন থিঙ্কাররা বিভিন্ন সময় দিয়ে গেছেন সেই প্রসঙ্গে। আর
আপনি তো অনেক বই লিখেছেন বা লিখছেন, আগামীতে সেগুলো প্রকাশও পাবে। এখনও পর্যন্ত কতগুলো পাণ্ডুলিপি আপনি লিখেছেন?
আগে এখন পর্যন্ত আমি সত্তরখানা লিখেছি, এবং এটা আমি অনেস্টলি বলছি।
আমরা জেনেছি স্ট্রিং থিওরির উপর বাংলায় একটি বই আপনি লিখেছেন, সেটা প্রকাশিত হবে শীঘ্রই, এটা নিয়ে কিছু বলবেন?
সাধারণত কি হয়, আমাদের একটা থিওরি রয়েছে যেটাকে বলে কোয়ান্টাম ফিল্ড থিওরি। এই কোয়ান্টাম ফিল্ড থিওরি ইলেকট্রোম্যাগনেটিক যে ফোর্স বা তড়িৎচুম্বকীয় বল, সেটাকে কোয়ান্টিফাই করতে পেরেছে, সেটাকে ইন টার্মস অফ পার্টিকেল এবং ফোর্স ফিল্ড আকারে ব্যাখ্যা করতে পেরেছে। ইলেকট্রো উইক ফোর্স যেটা আছে সেটাও ব্যাখ্যা করতে পেরেছে কোয়ান্টাম ফিল্ড থিওরি খুব ভালোভাবে। স্ট্রং নিউক্লিয়ার ফোর্স যেটা একদম নিউক্লিয়াসের কেন্দ্রের ভেতরে কাজ করে, সেটাকেও ব্যাখ্যা করতে পেরেছে। কিন্তু যখনই প্রশ্ন আসছে গ্র্যাভিটি বা মহাকর্ষকে কানেক্ট করার, সেক্ষেত্রে একটু সমস্যা দেখা দিচ্ছে, যেটা ফিল্ড থিওরি করতে পারে না। তখন আমাদের একটা অল্টারনেটিভ থিওরি আবিষ্কার করতে হলো, যেটার নাম হলো স্ট্রিং থিওরি। তবে স্ট্রিং থিওরিকে খুঁজতে গেলে আমাদের যে এনার্জিটার প্রয়োজন সেটা হচ্ছে ten to the power nineteen giga electrovolt. One giga electrovolt মানে হচ্ছে ten to the power nine electro electrovolt. তো যথেষ্ট প্রচুর পরিমাণে এনার্জি, এবং এই এনার্জি এখন আমাদের যে সমস্ত এক্সপেরিমেন্টাল সেট আপগুলো রয়েছে, কোলাইডারগুলো রয়েছে, সেগুলো হাইলি চারশো থেকে ছশো গিগা ইলেকট্রোভোল্টের মতো এনার্জি প্রডিউস করতে পারে। তো এতটা এনার্জিতে এই সমস্ত অবজেক্টগুলোকে খোঁজাটা যথেষ্ট মুশকিল। তাই এই পুরো থিওরিটি অ্যাবস্ট্রাক্ট থিওরি এখনও, মানে এটা এখনও ম্যাথামেটিক্যালি কনসিস্টেন্ট, বাট প্র্যাকটিক্যালি তার কোনো এখন ইমপ্লিকেশন নেই আর কি। সেই প্রসঙ্গে
বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু বহুদিন আগে বলেছিলেন, যারা বলে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা হয় বাংলা ভাষা বোঝে না, নয়তো বিজ্ঞান বোঝে না। আপনি নতুন প্রজন্মের মানুষ, এই প্রসঙ্গে আপনার অভিমত কী?
আমি একদম সহমত প্রকাশ করছি, কারণ অ্যাকচুয়ালি যারা বলে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা বলে তারা তার মানে তারা বাংলা বোঝে না বা তারা হয়তো বিজ্ঞান বোঝে না। একদম বাস্তব কথা। কারণ ফিজিক্সে সাধারণত ইংলিশ ওয়ার্ডগুলোকে যখন আপনি ব্যবহার করবেন না, যেমন বেগ যখন এটাকে আপনি ভেলোসিটি আকারে বলবেন বা ত্বরণকে যখন আপনি অ্যাক্সিলারেশন আকারে বলবেন, যেন একটা ফ্যান্সিনেস কাজ করছে। আর আমরা সাধারণ মানুষেরা এইসব ফ্যান্সি ফ্যান্সি জিনিসের উপর একটু বেশি মনোযোগ দিই। মানে আমরা কাকে বেশি স্মার্ট বলবো, যে একটু কথার মাঝখানে মাঝখানে একটু ইংরেজি বলবে, একটা শুনতে একটা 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 স্মার্ট একটা অ্যাটমসফিয়ার তৈরি করবে। তো সেক্ষেত্রে আর কি, এবং বাবা মারা বেশি বেশি করে বাচ্চাদেরকে এই ফ্যান্সিনেসের মধ্যে ঢোকাচ্ছে, যেটা একটা সমস্যা একটা বলতে গেলে। আমি সত্যেন্দ্রনাথ বোসের কাছে সাথে একদম সহমত, একদম পুরো সহমত।
এই যে পড়ালেখার পাশাপাশি বিজ্ঞান নিয়ে এত লেখালেখি করেন, পরিবারের সাপোর্ট নিশ্চয়ই খুব পান।
অবশ্যই আমার বাবা আমাকে প্রচুর সাপোর্ট করেন, আমার মা আমাকে প্রচুর সাপোর্ট করেন, এবং আমার বন্ধু কৌশিক, যে একমাত্র বন্ধু আমার, সে আমাকে সাপোর্ট করেন, এবং আমার মেসো মাসি আর আমার ঠাকুরদা নানা, এই কয়েকজনের মধ্যে আমি এত কিছু পেয়েছি যেটা আমি সত্যিকারে ওনাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো।
যারা একদম কচি কাঁচা, প্রথাগত বিজ্ঞানের সঙ্গে সদ্য আলাপ হয়েছে বা হবে, তাদের বিজ্ঞানের প্রতি আগ্রহী করতে কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
এখন যারা কচিকাঁচা তারা তো আর থিওরি বুঝবে না, তাদেরকে বিভিন্ন রকমের মজার মজার জিনিস দেখাতে হবে, যেটা ফেইনম্যান করতেন, রিচার্ড ফেইনম্যান। উনি যেমন ফিজিসিস্ট ছিলেন, পদার্থবিদ ছিলেন, তেমনি ছিলেন একজন শোম্যান বা জাদুকর। তিনি খুব জাদুর দ্বারা এক্সপেরিমেন্টাল ব্যাপারগুলোকে এত সুন্দর করে সবার সামনে ব্যাখ্যা করতেন, সাধারণ কচিকাঁচারা ভাবতো কি এটা একটা জাদুই জিনিস। আর বাচ্চাদেরকে যদি বিজ্ঞান এই সময় গড়ে তুলতে হয় ওদের মধ্যে চেতনাটা, তাহলে ওদেরকে ডিসকারেজ করা যাবে না, কারণ বাচ্চারা অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন করে, যেমন আকাশ কেন নীল, ঘাস কেন সবুজ, আমরা কেন স্বপ্ন দেখি। তো তাদেরকে ডিসকারেজ করা যাবে না, তাকে বলা যায় এই না তুমি থামো তো, তোমার দ্বারা এটা, তুমি এটা কি বলছো, তুমি কি পাগলা? বরং তাকে এটা বলা উচিত যে হয়তো তুমি একদিন এটাকে ডিফাইন করবে, তুমি হয়তো একদিন এটাকে খুঁজে বের করবে, তুমি চেষ্টা করো, তুমি পারবে। জাস্ট এই মোটিভেশনটা দরকার, আর কিছু নয়।
আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা কতটা জরুরি বলে আপনার মনে হয়?
অবশ্যই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকা জরুরি, তবে এক্সট্রিমলি অ্যাক্টিভ থাকা জরুরি সেটা নয়। মানে পর্দার আড়ালেও কিছু কাজ করতে হবে এবং কিছু কাজ পর্দার সামনে প্রকাশ করতে হবে, তবে সবটাই এক্সপোজ করা যাবে না।
অবসর সময়ে কিভাবে কাটান?
অবসর সময় ঘুমাই, খাই, বিড়ালদের সাথে খেলা করি, আর বাবার সাথে হাঁটতে ভালো লাগে, বন্ধুর সাথে কথা বলতে ভালো লাগে এবং নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করি।
আপনার হবি কি?
আমার হবি লেখালেখি এবং আমি এই জ্ঞানটাকেই আমি প্রতিনিয়ত শিখছি, আমি প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি শিখে যাচ্ছি, আমি শুধু লিখছি না, এটাই আমার হবি এবং আমি এটা দিয়ে খুব স্যাটিসফাই।
আপনার আগামী দিনের পরিকল্পনা মানে গবেষণা বা লেখালেখি নিয়ে কিছু কথা বলবেন।
আমি একটা কথাই বলতে চাই যে সমস্ত বিজ্ঞানী কিন্তু শিক্ষক, কিন্তু সমস্ত শিক্ষক বিজ্ঞানী নয়। তো বিজ্ঞানী হতে গেলে তোমাকে একটা শৈল্পিক সত্তা তৈরি করতে হবে এবং আমার মনে হয় সাহিত্য আর বিজ্ঞানের মেলবন্ধনের মাধ্যমে যে শৈল্পিক সত্তাটা তৈরি হবে সেটা একটা আলাদা সেন্স দেবে, একটা আলাদা পার্সোনালিটি দেবে এবং সেটাই সবথেকে বড় হিউম্যান এসেন্স বা জরুরি। আমি এটাই মনে করি, আমি শিক্ষকতাকেই আমার পেশা হিসেবে বেছে নেব।
আমরা এতক্ষণ কথা বলে নিলাম নাজমুজ সাহাদাত সরকারের সঙ্গে, যার নতুন বই প্রকাশ হয়েছে নির্বাণ বুকসের তরফ থেকে, কনস্টিলেশিও। এই বই সম্পর্কে অনেক কথাই বললেন, তাছাড়া তার বিজ্ঞান নিয়ে গবেষণা নিয়েও অনেক কথা আমাদের শোনালেন। ওনার আগামী দিন অনেক শুভ হোক এই কামনা রইল আমাদের পক্ষ থেকে। আপনাকে ধন্যবাদ আলাপ টিভিতে সময় দেওয়ার জন্য।